আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. বৃত্তের 44 নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বৃত্তের 44 নম্বর প্রবলেমটি সলভ করব। তবে চলুন শুরু করা যাক। √2 ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যারা x plus y plus 1 equals to 0 রেখাকে স্পর্শ করে এবং যাদের কেন্দ্র এক্স অক্ষের উপর অবস্থিত। প্রথমেই এর চিত্রটি একটু এঁকে নেওয়া যাক। যদি বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে, ধরি এটি এক্স অক্ষ, ঠিক এরকম দুইটি বৃত্ত পাওয়া যাবে যারা √2 ব্যাসার্ধ বিশিষ্ট। যেহেতু এটি এক্স অক্ষ, সুতরাং এইখানে ওয়াইয়ের কোনো ভ্যালু থাকবে না, অর্থাৎ কোটির ভ্যালু হবে 0। ধরি কেন্দ্রের স্থানাঙ্ক x1, 0। আমি আবার বলছি, এক্স অক্ষের উপর কোটি অর্থাৎ ওয়াইয়ের কোনো ভ্যালু থাকে না, তাই আমরা কোটির ভ্যালু 0 ধরেছি। এখন বৃত্ত দুটি উক্ত রেখাকে স্পর্শ করে। আমরা জানি কোনো বৃত্ত কোনো রেখাকে স্পর্শ করলে ওই বৃত্তের কেন্দ্র হতে রেখাটির লম্ব দূরত্ব হয় তার ব্যাসার্ধের সমান, অর্থাৎ r equals to d। এখানে r এর ভ্যালু দেওয়া আছে √2 এবং কেন্দ্র x1, 0 হতে উক্ত x plus y plus 1 equals to 0 রেখাটির দূরত্ব হবে রুট ওভার এক্সের ভ্যালু x1, ওয়াইয়ের ভ্যালু 0 প্লাস 1 এবং নিচে এক্সের সহগ 1 স্কোয়ার, ওয়াইয়ের সহগ 1 স্কোয়ার, পুরোটির উপর রুট। তাহলে উভয় পাশে স্কোয়ার করলে আমরা পাই 2 equals to x plus 1 whole square divide by 2। Cross গুণ করলে আমরা পাবো x plus 1 whole square equals to 4। উভয় পাশে রুট করে দিলে এখন আমরা পাই x plus 1 equals to plus minus 2। এখানে প্লাস 2 হলে x equals to হয় 1 এবং মাইনাস 2 হলে এক্সের ভ্যালু হয় -3। তাহলে কেন্দ্র দুটি হবে 1, 0 এবং -3, 0। এখানে C1 1, 0 কেন্দ্র এবং √2 ব্যাসার্ধের বৃত্তের সমীকরণ হল x minus 1 whole square plus y square equals to √2 square. একে বিস্তৃতি করলে আমরা পাই x square plus y square minus 2x plus 1 equals to 2। এখন 2 এই পাশে আসলে আমরা পাই x square plus y square minus 2x, 1 থেকে 2 বাদ গেলে থাকে -1 ইকুয়ালস টু 0 এবং C2 অর্থাৎ -3, 0 কেন্দ্র এবং √2 ব্যাসার্ধের বৃত্তের সমীকরণ x plus 3 whole square plus y square equals to √2 square. একে বিস্তৃতি করলে আমরা পাই x square plus y square plus 6x plus 9 equals to 2। Equal সাইনের ওই পাশের 2 এই পাশে আসলে আমরা পাই x square plus y square plus 6x plus 7 equals to 0। তাহলে এই দুটি সমীকরণই হবে নির্ণয়ে আমাদের বৃত্ত দুটির সমীকরণ। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।